আমার এই কণ্ঠে যতটুকু সুর, আমার এই কণ্ঠে যতটুকু সুর, সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। আমার এই কণ্ঠে যতটুকু সুর, আমার এই কণ্ঠে যতটুকু সুর, সবটুকু দান সেই মহান প্রভু। সুরের কারু কাজে নেই তো কিছু আমার, তবু আমি গেয়ে যাই, যেতে চাই যেতে চাই আলোর পথে বহুদূর। সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। কথার মালা বুনে আকাশের তারা, সুর নেমে আসবে ঝর্ণা দ্বারা। কথার মালা বুনে আকাশের তারা, সুর নেমে আসবে ঝর্ণা দ্বারা। তারাদের কথায় আর ঝর্ণার সুরে গান গেয়ে যাই, কণ্ঠে যদি মেলে বেলালের সুর, সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। প্রভুর কৃপা ঝরে ছন্দে ছন্দে, অন্ত মিলের ছুয়া বকুলের গন্ধে। প্রভুর কৃপা ঝরে ছন্দে ছন্দে, অন্ত মিলের চুয়া বকুলের গন্ধে। ছন্দে ছন্দে বকুলের গন্ধে গান রচে যাই, এই হৃদয়ে যদি মেলে আল্লাহর নূর, সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। আমার এই কণ্ঠে যতটুকু সুর, আমার এই কণ্ঠে যতটুকু সুর, সবটুকু দান সেই মহান প্রভুর। সুরের কারু কাজে নেই তো কিছু আমার, তবু আমি গেয়ে যাই, যেতে চাই যেতে চাই আলোর পথে বহুদূর। সবটুকু দান সেই মহান প্রভুর, সবটুকু দান সেই মহান প্রভুর। জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। ওগো প্রেমময়, ওগো দয়াময়, সৌরভের ঝর্ণা ও দুধের নহর, চিরবহমান তলদেশে যার জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। রুদেলা হাসরে দিও রহমের ছাতা, ডান হাতে পাই যেন আমলের খাতা। রুদেলা হাসরে দিও রহমের ছাতা, ডান হাতে পাই যেন আমলের খাতা। সুকঠিন পিপাসায় ফাটে যদি এ বুক, ভালোবেসে তুমি দিও কাউসার। জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। আমাকে যখন কেউ চিনবে না হায়, কাছে টেনে নিও তুমি প্রীতি মমতায়। আমাকে যখন কেউ চিনবে না হায়, কাছে টেনে নিও তুমি প্রীতি মমতায়।
দুজকের ওপরে যে ভয়ানক পুল, চোখের পলকে করে দিও পার। জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। চলছে হিসেবের সুমহান দিনে, আমাকে বেদনা প্রভু গুনাহের ঋণে। চলছে হিসেবের সুমহান দিনে, আমাকে বেদনা প্রভু গুনাহের ঋণে। সাফায়াত যেন পাই প্রিয় রাসূলের, তোমার কাছে এ মিনতি আমার। জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। ওগো প্রেমময়, ওগো দয়াময়, সৌরভের ঝরনা ও দুধের নহর, চিরবহুমান তলদেশে যার, জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার, জান্নাত লিখে দিও নসিবে আমার। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না, তাই কি তুমি দাও না সারা বুঝতে পারি না। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমানাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। অবুঝ আমি পাপী, আমি পাপের সীমানাই, বারে বারে তোমার কাছে তাই তো ফিরে যাই আমি, তাই তো ফিরে যাই। রাহিম তোমার নামের সিফাত, রাহিম তোমার নামের সিফাত, হৃদয় থেকে যে কখনো মুছতে পারি না আমি, মুছতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। হে খোদা তুমি অন্তর জামি না বলা কথা জানো, মিনতি জানাই ও বাগারে তোমার কাছে টানো। হে খোদা তুমি অন্তর জামি না বলা কথা জানো, মিনতি জানাই ও বাগারে তোমার কাছে টানো। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। স্রষ্টা তুমি সৃষ্টি আমি মাঝে দেয়াল নাই, পাপ করেছি দেহে মনে তোমার ক্ষমা চাই আমি, তোমার ক্ষমা চাই। হীরা বেবে কাছে কোরালাম, হীরা বেবে কাছে কোরালাম, অন্ধ বলে তোমার দানের সরব দেখি না আমি, সরব দেখি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। আল্লাহ তোমায় ডাকার মতো ডাকতে জানি না, তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না। তাই কি তুমি দাও না সারা, বুঝতে পারি না আমি, বুঝতে পারি না।